নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? প্রদীপের দিনলিপির নতুন একটি দিনে স্বাগত। 1580 খ্রিস্টাব্দ, ক্যাপ্টেন পেদ্রো তাভারেজ সর্বসমক্ষে ক্যাথলিক ধর্মপ্রচার ও গির্জা নির্মাণ করার জন্য সম্রাটের অনুমতি লাভ করেন। এরপর 1599 খ্রিস্টাব্দে প্রথম নির্মিত হয় কাঠের তৈরি চার্চ। 1622 খ্রিস্টাব্দ, ততদিনে গঙ্গা দিয়ে বয়ে গেছে অনেক জল। সম্রাট জাহাঙ্গীরের বিরুদ্ধে বিদ্রোহী হয়ে ওঠেন যুবরাজ হারুন। 1628, দুই পক্ষের দ্বন্দ্ব যখন শীর্ষে, সম্রাটের আসনে তখন শাহজাহান। পর্তুগিজের গভর্নর তখন মাইকেল রড্রিগেজ। শাহজাহানকে সাহায্যের প্রস্তাবে রাজি হননি তিনি। বদলা নিতে ব্যান্ডেল অভিযান করেন সম্রাট। 1632-এ হয় আগুনে ঘৃতাহুতি। চার্চ সহ অন্যান্য ভবনগুলি গুঁড়িয়ে দেওয়া হয়। পর্তুগিজদের ধরে নিয়ে যাওয়া হয় মুঘল রাজধানী আগ্রায়। কথিত আছে, হিংস্র হাতির সামনে ছেড়ে দেওয়া হয় বন্দীদের, কিন্তু একটি হাতি সম্রাটের কাছে নতজানু হয়ে বন্দীদের প্রাণ ভিক্ষা চায়। এই ঘটনা সম্রাট শাহজাহানকে মুগ্ধ করে। সম্রাট শাহজাহান তার সিদ্ধান্ত বদল করেন, বন্দীদের ব্যান্ডেলে ফেরানোর ব্যবস্থা করেন। শুধু তাই নয়, গির্জা পুনর্গঠনের জন্য 777 একর জমি ও নির্মাণ কাজের জন্য অর্থ প্রদান করেন, যার ফলশ্রুতিতে বিদ্যমান আজকের ব্যান্ডেল চার্চ।
যে অলিন্দ দিয়ে প্রবেশ করলাম তার দুদিকের দেওয়ালে প্রভু যীশুখ্রিস্টের বাণী ও জীবনী চিত্রায়িত আছে, যা মনে প্রশান্তির আবেশ আনে। প্রভু আমার, ঈশ্বর আমার। সাথে থাকার জন্য ধন্যবাদ। ফিরে আসব প্রদীপের দিনলিপির আরও একটি নতুন দিন নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন, জীবন সুন্দর, আনন্দম।